হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে দেখো শেয়ার করছি পুঁই পাতার পাঁপড়। তো তার জন্য আমি বেসন আর চালের গুঁড়া নিয়ে নিলাম, বাটা মশলা নিলাম কিছুটা, হলুদ, লবণ আর মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি। এখন আমি এই ব্যাটারটা বানাবো একটু পাতলা করে, কারণ পাতলা করে যদি আমি না বানাই তাহলে কি হবে বলো তো, এটা হয়ে যাবে চপ, নরম হয়ে যাবে, খেতে কিন্তু পাঁপড় হবে না। আর আমি যেভাবে এরকম পাতলা করে ব্যাটারটা বানিয়েছি, এরকম করে করলে হবে কি একদম পাঁপড়ের মতো মুচমুচে হবে। তো দেখো আমি এখন পাতার সাথে এটা লাগিয়ে গরম তেলে দিয়ে দিব। তারপরে হচ্ছে কিছু সময় পরে উল্টায় দিতে হবে, যাতে পাতার উপরে হচ্ছে ইয়াটা ব্যাটারটা ভালো সেট হয়, তারপরে না হলে কিন্তু উঠে যাবে। তো দেখো আমি একটা একটা করে বাকি সবগুলো করে নিচ্ছি। আর এটা কিন্তু খেতে খুবই মজা, তোমরা ট্রাই করে দেখতে পারো কেমন হয়। এই দেখো আমি করেছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো। আজকের মতো এখানে, টাটা, বাই বাই।